ওই যে আমাদের বাড়িতে কত হনুমান এসছে, ওই যে একটা হনুমান বসে আছে, এই যা, ওই যে আমাদের সব কিছু খেয়ে নেয়, ফুল গাছ, তুলসী গাছ সব খেয়ে নেয়, ওই যে বসে আছে। নমস্কার, অনিতাস কিচেন উইথ ভিলেজ ফুডে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কৃষ্ণনগরের সরভাজা। এই যে আগের থেকে দুধটা জাল দিয়ে রেখেছিলাম, দুধটা জাল দিয়ে অনেকক্ষণ বেশ জাল দিয়েছি। জাল দেওয়ার পর যে শেষ উতলটা দিয়েছে তারপরে আর নাড়িনি, না নেড়ে এই দুধটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছি। তার তারপরে এই যে সরটা বেরিয়েছে, এই যে আমি ঝাঁঝরি হাতাতে এই সরটা তুলে নিয়েছি আর দুধটাও ঝরে গেছে। এখন এই যে আগের থেকে সাত দিন ধরে যে জমানো সরটা, এই সরটার মধ্যে রেখে দিলাম। এক বাটি সর তৈরি হয়েছে। এবার সরটা ঢেলে নিলাম থালার মধ্যে, পুরো এক বাটি সর হয়েছে। এই সরটার মধ্যে এবার ময়দা দিয়ে দেবো, এক চামচ, দু চামচ, তিন চামচ দিলাম, বেশি ময়দা এখন দেব না। এবার এক চিমটে খাবার সোডা দিয়ে দিলাম আর হাফ বাটির মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনাদের কাছে খোয়া ক্ষীর থাকলে আপনারা খোয়া ক্ষীরও দিতে পারেন। এবার এই দুধের সরটাকে ভালো করে মেখে নিতে হবে। এটা মেখে মেখে দেখতে হবে, নরম হলে অল্প করে আবার একটু ময়দা দিয়ে দিতে হবে। সরটা খুবই নরম লাগছে, এখন আর একটু ময়দা দিয়ে দেবো, আর দু চামচ ময়দা দিয়ে দিলাম। এটা একটু নরম নরমই হবে, এরকম চিটচিটে হবে, হাতের মধ্যে লেগে যাবে, তাতে কোনো সমস্যা নেই। এবার কিছুটা ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে এটা মেখে নেব। এই যে মাখতে মাখতে এই যে হাত থেকে ছেড়ে গেছে। এবার এটাকে সেট করে নেব। পুরো ডোটা মাখা হয়ে গেছে। হুম, এই যে এরকম চৌকোভাবে সেট করেছি। এটা সেট করে ঢেকে রাখবো, ঢেকে ফ্রিজে পনেরো মিনিটের মধ্যে রেখে দেবো। এবার চিনি চিনি শিরা করে নেব, তার জন্য এক বাটি চিনি দিয়ে দিলাম কড়াইতে, হাফ বাটি জল দিয়ে দিলাম।
এবার একটা এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে। চিনিটা গলবে এখনো, চিনিটা গলতে থাক। চিনির শিরাটা হয়ে গেছে, দেখি কীরকম হয়েছে। এটা কোনো এক তারও না, কিছুও না, একটু চিট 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 করবে, তাহলেই হয়ে যাবে শিরাটা। শিরাটা হয়ে গেছে। এবার শিরাটা ঢেলে রাখবো। শিরাটা একটু ঠান্ডা হোক, ততক্ষণে আমি ছানাটা দেখি। এই যে ফ্রিজ থেকে বের করেছি, বেশ সুন্দর শক্ত হয়ে গেছে। এবার কেটে নেব। এটা চৌকো চৌকো করেই কাটতে ভালো, দেখতেও ভালো লাগবে। এটা গোল থাকলে ভালো লাগে না দেখতে। সরভাজা সবসময় চৌকো করে কাটতে হয়। এটা হচ্ছে কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা। সবসময় তো কৃষ্ণনগর গিয়ে খাওয়া যায় না, তার জন্যে আমি বাড়িতে বানাচ্ছি। আপনারা দেখবেন আমার এই সরভাজাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখে আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, আর আপনারা আপনাদের বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করবেন, আর আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। সব কটা পিস পিস করে কেটে নিয়েছি। আমি ছোট ছোট করেই কেটেছি, বাড়িতে করেছি তো সবাইকে দেব, এই জন্য ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এগুলো তেলে ভেজে নেব। এবার একটা একটা করে সর দিয়ে দিলাম। হালকা তেল থাকবে সেই অবস্থায় দিতে হবে, বেশি ডিপ গরমে এই ভাজাটা করতে নেই, তাহলে নিচ দিয়ে পুড়ে যাবে। তিনটে তিনটে করেই ভাজি। এটা হালকা হাতে উল্টাতে হবে। সর ভাজা হয়ে গেছে, এগুলো একটা একটা করে তুলে নেব। খুব নরম এই সর, সর ভাজাগুলো খুব নরম হয়। এই যে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবার বাকিগুলো ভেজে নিচ্ছি। এবার রসে দিয়ে দিলাম।
এটা দোকানেও পাওয়া যায়।
হুম, দোকানে তো পাওয়া যায়, কৃষ্ণনগরে বিখ্যাত সর ভাজা।
আর পুরীতে জগন্নাথ, জয় জগন্নাথ।
এই এই দেখো না তো। এবার এই রসগুলো এর ওপর দিয়ে উপর দিয়ে দিয়ে দিই। এই যে রসগুলো ভালো সোপ করেছে। এবার একটু থাক, তারপরে এক্ষুনি মানে কিছুক্ষণ পরেই তুলে ফেলবো। সুন্দর নরম হয়েছে।
ও চোখটা কি হয়েছে?
না শোনা ভাই, খেয়ে বলো কেমন সরভাজা করেছে দিদি।
খুব ভালো হয়েছে।